হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি shafin মধ্যে নিয়ে আসলাম নিউ অ্যানাদার একটি ব্লগ নিয়ে। আজকে যাবো মডেল মসজিদে গাইজ। রিক্সা দাঁড় করালাম, রিক্সাতে অবশেষে উঠে গেলাম গাইজ। ওরা দুইজন দেরি করতেছিল, টাকা ভাঙাতে গেছিলো। গাইজ আজকে আমরা যাচ্ছি চারজন, আমি, সাজিদ ভাইয়া, রিসাল ভাইয়া আর রাফি। ঠান্ডা লাগছে জন্য গলাটা দাবে গেছে। এটা আমাদের গাইজ স্টেডিয়াম। গাইজ মডেল মসজিদ থেকে যাব কাশ্মীরিতে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে। গাইজ এটা হচ্ছে এলজিডি পুকুর, এখানে মাছ ধরতেছে সবাই। আবারও গাইজ আপনাদেরকে সরি বলে দিচ্ছি গাইজ, আমার গালা মালা কণ্ঠ টণ্ঠ একদম দেবে গেছে, গলা টলা। এদিকে গাইজ রাস্তার অবস্থা দেখে কাহিল, পানি ছিটতেছে। এই যে গাইজ সামনে ওটা মডেল মসজিদ, ওটা এক বাইলহালট মসজিদও বলে আবার অনেকে। এই যে গাইজ ওই যে আপনাদেরকে একটু জুম করে দেখাই দেই। এই যে গাইজ আমরা এই মসজিদে, আমরা এই মাঠে খেলছিলাম স্কুল থেকে একদিন এসে। এই যে গাইজ সেই সেই মসজিদ। গাইজ ব্লগটি দুই পার্ট করে করব, একটা মসজিদের একটা কাশ্মীরের, কারণ ব্লগটি অনেক লম্বা হয়ে যাবে, এতক্ষণ দেখে মজা পাবেন না। যেটা পাবনার একটা মাত্র একটাই মডেল মসজিদ। অনেকদিন পর ব্লগ করতেছি, পরীক্ষাটা শেষ, এই জন্য এখন আশা করি রেগুলার ব্লগ করতে পারবো। গাইজ মসজিদের ভিউটা অনেক সুন্দর। এখন গাইজ উপরে যাব। গাইজ এই যে মেন রাস্তার পাশে এটা, আমরা ভিতর দিয়ে এসেছিলাম জন্যে। গাইজ কণ্ঠ যে একদম দেবে গেছে, কি কথা বলবো নিজে বুঝতেছি না। ভাবলাম স্যান্ডেলটা এখানে দেবো, কিন্তু উপরে যেয়ে রেখে আসলাম। এই যে গাইজ দেখেন মসজিদটার ভিউ অনেক সুন্দর দেখতে। আপনারা পাবনায় আসলে এই মসজিদে অবশ্যই নামাজ পড়বেন। আকাশের ভিউটা আজকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আমি গাইজ এই মসজিদে ফার্স্ট টাইম আসি, এমনি রাস্তার পাশ দিয়ে দেখছি, কিন্তু আজকে ফার্স্ট টাইম এসে গাইজ অনেক ছবি টবি উঠলাম। এই কিনারে যাবো গাইজ, অনেক জোরে বাতাস হচ্ছে। এই যে গাইজ এটা বাইলেহালট গোরস্থান বলে। আর আকাশের ভিউটা আজকে অনেক সুন্দর, একটু জুম করে দেখাই দিলাম। এই যে রাফি, এই যে আমি একটু দেখাচ্ছিলাম আমাকে অনেকদিন পর। গাইজ আকাশটা একটু হালকা হালকা মেঘলা মেঘলা হয়ে গেছিলো, কারণ এখন গাইজ বর্ষার সিজন। গাইজ এই দেখেন মেন রাস্তা। এই বাচ্চারা দেখেন গাইজ কি করতেছে। এখানে ছেলে মেয়ে সবাই নামাজ পড়ে, ছেলেদের আলাদা জায়গা, মেয়েদের আলাদা জায়গা মনে হয়, আমি দেখলাম। গাইজ আকাশের দিকে তাকান, পুরা মেঘলা মেঘলা হয়ে গেছে।
এখন গাইজ উপরে উঠবো, ছবি ওঠার জন্য নিচে নামছিলাম, এত রোদ যে চশমা পরা লাগছে কিছু। এই পাশটা গাইজ মেঘলা, ওই পাশটা রোদ। কণ্ঠটা গাইজ একদম চেঞ্জ হয়ে গেছে, মানে কাশ্মীরে যায় গাইজ ঠান্ডা মোজো খাইছিলাম, তারপরের থেকে গাইজ এমন হয়ে গেল কণ্ঠটা। গাইজ এখন এদিকে দাঁড়ায় কিছু ছবি উঠবো। গাইজ এটা হচ্ছে ভিতরের ভিউ। গাইজ অজুখানা এখানেও আছে, উপরতলাতেও অজুখানা আছে। এই যে গাইজ এখন উপরে যায় নামাজ পড়বো, কারণ নামাজের সময় প্রায় হয়ে গেছে। আর এখানে গাইজ এসে দেখি এখানকার ভিউটা অনেক সুন্দর, এখান থেকে সুন্দর এক ভিউ দেখা যায়। গাইজ সাজিদ ভাইয়া নিচে উঁচু করতেছে, গাইজ আপনাদেরকে দেখাচ্ছি, কারণ গাইজ এইসব ব্লগ ভয়েস ওভারই করা লাগে, লোকের সামনে কথা বলা যায় না এভাবে। এই যে গাইজ ভিতরে ভিউটা এরকম। গাইজ নামাজ পড়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইজ নামাজ শেষ, সবাই এখন বাড়ায় যাব ভিড়ের মাঝখানে। গাইজ আপনাদেরকে উপরের থেকে দেখা যায় গাইজ এটা মসজিদের উপরে। এখন গাইজ এখান থেকে বাড়ায় যাব, তারপরে কাশ্মীরের দিকে যাব। গাইজ এখানকার মনে হচ্ছে একটা ছবি উঠি, কিন্তু অনেক লোকজন, ছবি ওঠার মতো সময় ছিল না। আর গাইজ সেকেন্ড পার্টটা আমি কাল পরশুর ভিতর দিয়ে দেবো, আজকে রাতে এডিট করে। সামনে গাইজ নানি বাড়ি যাবো ভাবতেছি, পরীক্ষা টরীক্ষা শেষ, কিছুদিন ছুটি কাটাবো। এই যে গাইজ বাইরে গাইজ এটা ভিতরেরটা, গাইজ ভেতরে একটা ইসলামিক লাইব্রেরিও ছিল। এই যে গাইজ এখন সবাই নিচে চলে যাবো। এই যে গাইজ মসজিদের ভিউটা, এটা আমি হালকা একটা সিনেমাটিক শট টাইপের বানানোর চেষ্টা করছিলাম, এটা গাইজ আলাদা ভিডিও করে দিয়ে দিব আশা করি। দেখেন গাইজ কত ভিড়। এখন গাইজ নেমে যাবো, আমি ভুল করে স্যান্ডেল রেখে আইছিলাম, আবার রাফি যাই নিয়ে আসলো। গাইজ এই দেখেন কত লোক, রাফি গাইজ স্যান্ডেল আনতে গেছে উপরে। আসে এখন একটু পর পর বৃষ্টি, একটু পর পর রোদ, এরকম একটা সিজন। গাইজ নানি বাড়ি যেয়ে গাইজ গাজনার বিলেও একটা ব্লগ করব ভাবতেছি। আপনাদেরকে গাজনার বিলে যখন পানি ছিল না সেখনকার ভিডিওটা দেখাইছি, এখন দেখবেন পানি আসলে কীরকম ভিডিও হয়। গাইজ তারপরে একটা থাম্বনেলের ফটো ক্লিক করে আবার উপরে যাবো একটু। গাইজ এখন একটু রাস্তাটা এখান থেকে ঘুরে আসি, আপনাদেরকে একটু গাইজ দেখাই। গাইজ এখানে অনেক দোকানপাট বইছে, এই দেখেন বড়ার দোকান, চিপস টিপসের দোকান, অনেক দোকানই বসছে। এখানে আমরা হালকা গল্প করতেছিলাম। এই যে গাইজ মেন রাস্তা। গাইজ আমরা এখান থেকে আসার সময় শরবত খেয়ে এখান থেকে বাড়ায় যাব। এখন গাইজ একটু উপরে যাব, সাজিদ ভাইয়ের বন্ধুদের সাথে সাজিদ ভাই দেখা করবে এই জন্য গাইজ স্কুলের। গাইজ দেখেন দূরের থেকে দেখতে মসজিদটা কত সুন্দর, আপনারা আসলে অবশ্যই মসজিদে একবার নামাজ পড়ার চেষ্টা করবেন। গাইজ দেখেন কত রোদ।
এখন গাইজ উপরে যাবো। এই দেখেন গাইজ এখন গাড়ি ঘোড়া চলা শুরু করছে, এখনো ভিড় আছে কারণ মসজিদে মনে হয় মোনাজাত চলতেছে। এই দেখেন গাইজ গোরস্থানটার এর পাশে একদম গোরস্থান। এই দেখেন মসজিদের ভিউটা, পাবনার ভিতরে একটা এটা মডেল মসজিদ, আর এটা বালিহালট মাঠ বলে আমাদের এখানে। এই দেখুন গাইজ মোনাজাত করা শেষ, সবাই বাড়ায় যাচ্ছিল। এটা গাইজ নিচের হলে এখানে এটা পার্কিং, আপনারা হুন্ডা গাড়ি মাড়ি আনলে এখানে রাখতে পারবেন। গাইজ আমরা স্যান্ডেলের দিকে তাকাচ্ছিলাম যে স্যান্ডেলটা পাড়ায় মনে হয় একদম শেষ হয়ে গেছে। গাইজ আকাশের দিকে একটু তাকান, দেখেন কি একটা অবস্থা। গাইজ এখন শরবতকে এখান থেকে চলে যাব কাশ্মীরের দিকে। গাইজ এই ব্লগটা আপনারা কাশ্মীরের ব্লগটা পরে দেখতে পারবেন। এখন গাইজ ঠিক হচ্ছে। এই যে গাইজ শরবতটা হাতে পেলাম, এখন গাইজ তাড়াতাড়ি করে খেয়ে টেয়ে চলে যাব। এটা আমার রাফি ভাসতে। এই দেখেন গাইজ অনেক লোক নামাজ পড়তে আইসে এখানকার, আরও প্রতি সপ্তাহে অনেক লোক ছবি উঠতেও আসে। গাইজ এখানে সবসময় গাড়ি চলাচল করে, এখন দুপুরের সময় সেভাবে গাড়ি চলাচল করতেছে না। এখন গাইজ তাড়াতাড়ি করে যাওয়া লাগবে। প্রথমে ভাবছিলাম গাইজ গাছপাড়া যে চা খাবো, কিন্তু গাইজ তার হয়ে ওঠে নাই, একদম ডাইরেক্ট কাশ্মীরে যাবো গাইজ। গাইজ আজকের ব্লগটা এত পর্যন্ত, পছন্দ করে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বাই।